ছলাকা চলে রে, পিছনে পানি চানা রে, মনে দুঃখ দুঃখ করে রে, তোর লাগিও তলা রে। শালপিয়লির গুমতিকা ওই, এ শালপিয়লির গুমতিকা ওই জংলা নদী পারেতে, কন্যা চলাকে চলাকে চলে রে, পিছনে পানি চানা রে, মনে দুঃখ দুঃখ করে রে, তোর লাগিও তোলা রে।
এ মানা চলাক চলাক করে রে কন্যা,
শালপিয়লির গুমতিকা ওই, শালপিয়লির গুমতিকা ওই জংলা নদীর পারেতে, চলাকে চলাক।
আরে রে কন্যা চলাক চলাক,
এ মন চায় যারে দরে ফিরে ইচ্ছা মতন হাই, আমি ওদের পকেটে কেটে এগুলো সামিন খাই। আরে বাইকে চেপে সকালে বিকাল, আরে বাইকে চেপে সকালে বিকালে ঘুরিয়া বেড়াই, মনের কথা শেষ করিয়া কালীঘাটে যাই। আরে সাধের পিরিতি করে, সাধের পিরিতি করে পাড়ার অন্ধ গলিতে, ছকে চলে সব রাধারা নতুন কৃষ্ণ খুঁজিতে। চলাকে চলাক হে কন্যা চলাকে চলাকে চলে রে, পিছনে পানি চানা রে, মনে দুঃখ দুঃখ করে রে, তোর লাগিও তলা রে।
চলাক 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 করে রে,
চল পিয়লির গুমতিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গে লাই গুরগুরি করু মেই বাসনা মনে ময়না চলাকে চলাক।
চলাক চলাক।
এমন চায় যারে ধরে ছিড়ে ইচ্ছা মতন হাই, রমিউদের পকেটে কেটে এগুলো সামিন খাই। আরে বাইকে চেপে সকালে বিকালে ঘুরিয়া বেড়াই, মনের কথা শেষ করিয়া কালী ঘাটে যাই।
ফাঁকি ফাঁকি তুল, ফাঁকি তুল সব শেষ।
আরে সাদের পিরিতি করে, সাদের পিরিতি করে পাড়ার অন্ধ গলিতে, সাদের পিরিতি করে পাড়ার অন্ধ গলিতে, ছকে চলে সব রাধারা নতুন কৃষ্ণ খুঁজিতে। ছলাকে ছলাক এ বাপ মায়েরা মেয়েদেরকে শাসন করে না রাতি, এ বাপ মায়েরা মেয়েদেরকে শাসন করে না, রাতি 10টার আগে তারা বাড়ি ফিরে না।
এ কন্যা ফিরে না,
আরে নিত্য নতুন ফ্যাশন করে চুলে করে রং, আজকালকার মেয়েরা দেখায় কত ডন। না চলাকে চলাক, এই চলাক চলাক, you black store and you.
চলাক।